আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
চলন্ত ট্রেনের মধ্যে বেধড়ক মারধর মাধ্যমিক পরীক্ষার্থীকে, ছেলেকে বাঁচাতে এগিয়ে এলে রেহাই পায়নি ওই ছাত্রের মাও। আক্রান্ত ওই ছাত্র ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
বলুন তো, আপনার সামনেই কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, আমার সামনে হয়েছে। আমার ছেলে আর আমি ট্রেন দিয়ে ট্রেনে উঠেছি, ঠিক আছে? আমরা উঠে এখানে সাইডে দাঁড়িয়েছি। কতগুলো ছেলে উঠলো, চার পাঁচজন রানিং ট্রেনে লাফ দিয়ে উঠলো।
হ্যাঁ, আমিও ছিলাম।
উঠে বলছে, এই ভাই কি হয়েছে রে, মারামারি করছিস?
হুম।
আমি ওদের বলেছি, দেখ বাবা মারামারি করিস না, সবাই তো পড়াশোনা করতে এসেছি, সেখানে মারামারি করে লাভ নেই। ওরা ঠেলে সরিয়ে দিয়ে, আমার ছেলেকে আমি এরকমভাবে ধরে এরকম পিছনে রেখেছি, ওরা ঠেলে সরিয়ে দিয়ে আমার ছেলে শুধু মাথায় শুধু ঘুষি মারছে, এরকম করে করে ঘুষি মারছে।
আর তার আগে দিয়ে ওরা থ্রেট দিতে যাচ্ছিল।
হ্যাঁ, তারপরে আমি ওদের ঠেলে এরকমভাবে সরিয়ে দিয়েছি। তারপর লোকজন এসে
মঙ্গলবার ভূগোল পরীক্ষা দিয়ে তালদি স্টেশন থেকে মায়ের সাথে আপ ক্যানিং লোকাল ট্রেন ধরেছিল মাধ্যমিক পরীক্ষার্থী দীপ বৈরাগী। অভিযোগ, ঘুটিয়ারি বিএম বিদ্যাপীঠ স্কুলের কয়েকজন ছাত্র বেশ কিছু বহিরাগতকে নিয়ে ট্রেনে উঠে তার উপর আক্রমণ চালায় এবং তার মা বাধা দিতে এলে মাকেও বেধড়ক মারধর করে।
বলুন তো, আপনার সামনেই কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, আমার সামনে হয়েছে। আমার ছেলে আর আমি ট্রেন দিয়ে ট্রেনে উঠেছি, ঠিক আছে? আমরা উঠে এখানে সাইডে দাঁড়িয়েছি। কতগুলো ছেলে উঠলো, চার পাঁচজন রানিং ট্রেনে লাফ দিয়ে উঠলো।
হ্যাঁ, আমিও ছিলাম।
উঠে বলছে, এই ভাই কি হয়েছে রে, মারামারি করছিস?
হুম।
আমি ওদের বলেছি, দেখ বাবা মারামারি করিস না, সবাই তো পড়াশোনা করতে এসেছি, সেখানে মারামারি করে লাভ নেই। ওরা ঠেলে সরিয়ে দিয়ে, আমার ছেলেকে আমি এরকমভাবে ধরে এরকম পিছনে রেখেছি, ওরা ঠেলে সরিয়ে দিয়ে আমার ছেলে শুধু মাথায় শুধু ঘুষি মারছে, এরকম করে করে ঘুষি মারছে।
আর তার আগে দিয়ে ওরা থ্রেট দিতে যাচ্ছিল।
হ্যাঁ, তারপরে আমি ওদের ঠেলে এরকমভাবে সরিয়ে দিয়েছি। তারপর লোকজন এসে এই সাইড দিয়ে এসে তারপর আবার ওদের সে মারলো।
কেন মারলো, কি কারণে জানেন?
না, আমি শুনেছি ওই স্কুলে আমার ছেলে প্রথম দিন যেদিন স্কুলে গেছে, ওরা কদিন ধরে খুব ডিস্টার্ব করতো। ওদের বলতে বলতো ওরা ভালো পড়াশোনা পারে না, আমার ছেলে একটু পড়াশোনায় ভালো, তা ওদের বলতে বলতো আমার ছেলে বলে যে কেন আমি বলবো, হ্যাঁ, এটা ওদের প্রথম রাগ।
হুম।
তারপরে ওইখানে মেয়েদের নিয়ে ওখানে মানে মেয়েরা এসেছিলো ছেলেদের ক্লাসে, ঠিক আছে?
হুম।
এবার
ক্লাসেও আসেনি, ওরা এসেছিল।
হুম।
দুটো মেয়েকে নাকি ঠেলা মেরে আমার ছেলের গায়ে ফেলেছে, ঠিক আছে?
আচ্ছা,
আমার ছেলে এখন দাঁড়িয়ে ছিল, তা আমার ছেলে বলছে, এই তুই ওই মেয়েটাকে ঠেলে আমার গায়ে ফেললি কেন, তোদের বাড়িতে মা বোন নেই? যে এই কথাটা বলেছে, আমার ছেলেকে কলার ধরেছে, কলার ধরে ওখানে ধাক্কাধাক্কি হয়েছে, ঠিক আছে? ওটা কালকের, মানে কালকেকার ঘটনা। তারপরে ওইভাবে হয়ে গেল পরীক্ষা। পুলিশকে বললাম আমি আজকে যেরকম এরকম ঘটনা হয়েছে, হ্যাঁ, আমার ছেলে আমি ঢুকিয়ে দিলাম, আমার ছেলের যেন কোনো সমস্যা না হয়, সেটা আপনাদের দায়িত্ব। বললো ঠিক আছে আমরা দেখব। আজকে ঢুকে পরীক্ষা দিয়ে বেরোনোর সময় এই ঘটনাটা ঘটল।
ট্রেনের মধ্যে মারধর করেছে?
হ্যাঁ, ট্রেনের মধ্যে, মানে রানিং ট্রেনে, ট্রেন চলছিল।
হ্যাঁ, ট্রেনের মধ্যে।
আচ্ছা, এই ঘটনায় কি আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত তো, আমরা তো আতঙ্কিত।
হ্যাঁ, আতঙ্কিত অবশ্যই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার ছেলেকে একা একা মারেনি, আরো অনেকে মেরেছে, আরো অনেককে মেরেছে।
যে আমাদের ছেলে মেয়ে একসঙ্গে সব পরীক্ষা দিতে যায়।
আমাদের ক্লাসের অনেক ছেলেদের মেয়েদের কাউকে বাদ দেয়নি, আমার ছেলেকে তো মেরেই ফেলতো আমি না থাকলে।
ইনিও ছিল।
আপনার নাম কি?
আমার নাম মনিকা বৈরাগী।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যারা আমার ছেলেকে মেরেছে তাদের আমি শাস্তি চাই।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। সূত্র মারফত জানা যায়, মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন তালদি মোহনচাঁদ হাই স্কুল পরীক্ষা গ্রহণ কেন্দ্রে বেশ কয়েকজন ছাত্র তাদের সহপাঠী ছাত্রীদের ইফটিজিং করছিল। বেদবেরিয়া সংগ্রামীনগর বিদ্যাপীঠ স্কুলের ছাত্রদের সাথে ঘুটিয়ারি শরীফ বিএম বিদ্যাপীঠের ছাত্রদের মেয়েদেরকে ইফটিজিং করা নিয়ে বচসা হয়। মাধ্যমিক পরীক্ষার্থী দীপ বৈরাগী তার প্রতিবাদ করে। সেদিন ওই ঘটনাকে কেন্দ্র করে পরস্পরের মধ্যে হাতাহাতিও হয়। অবশেষে বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যস্থতায় তখনকার মতো সমস্যা মিটে গেলেও অভিযুক্ত পরীক্ষার্থীরা দীপের উপর পুনরায় হামলা চালানোর পরিকল্পনা করে। মঙ্গলবার সেই ঘটনা সূত্রে ঘুটিয়ারি শরীফ বিএম বিদ্যাপীঠের ছাত্ররা বহিরাগত কিছু লোকজনকে নিয়ে এসে ট্রেনের মধ্যে দীপ বৈরাগী ও তার মায়ের উপর আক্রমণ চালায়।
মানে আমার ওই বন্ধু দীপ, ও ওর বোনকে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছিলো প্রথম পরীক্ষার দিন। তো তখন বিএম স্কুলের কয়েকটা ছেলে এবার ওর বোনকে খারাপ খারাপ কথা বলে। এবার তখন দীপ গিয়ে বলে যে তোদের বাড়িতে মা বোন নেই? তো তখন ওকে এসে ওর কলার ধরে আর বাবা মা তুলে খিস্তি দেয় আর কয়েকটা ঘুষি টুসি মারে। তারপরে ও মারে, মারার পরে তখন একটা হাতাহাতি হয়। তারপরে আমাদের স্কুলের স্যাররা এসেছেন, এসে তখন একটা মিটমাট হয়ে যায়। তারপরে আজকে আমরা পরীক্ষা দিয়ে যখন ট্রেনে উঠেছি, আচমকা এসে ওরা আমাদের উপরে মানে হামলা করে। করে এবার ওই যারা যারা আর মানে ঠেকাতে গেছিলো, ওর বাবা মা, বাবা, বোন টোন যারা যারা গেছিলো সবাইকে মেরেছে, এমনকি যারা যারা মানে মেয়েদের উপরে হাত তুলেছে।
Satyajit diagnostic centre, CT scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit diagnostic centre, CT scan unit, Joynagar, Radhaballavtala.
এই ঘটনায় আতঙ্ক ছড়ায় পরীক্ষার্থীদের মধ্যে। বর্তমানে দীপ বৈরাগী ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। কেন এমন ঘটনা ঘটল তদন্ত করছে ক্যানিং জিআরপি। তবে অন্যান্য ছাত্ররা জানায় যে তারা এই ঘটনায় ভীষণভাবে আতঙ্কিত, নিরাপত্তাহীনতায় ভুগছে তারা। আগামী দিনের পরীক্ষাগুলো তারা কিভাবে দেবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছে অন্যান্য পরীক্ষার্থীরাও।
আজকে কি হয়েছে ঘটনাটা?
আমরা তো স্কুলে যখন যাচ্ছিলাম পরীক্ষার আগে, তখন ওই ছেলেগুলো যে থ্রেট দিতে দিতে যাচ্ছিল, তখন আমরা ওই দীপের মাকে বললাম কি যে তোমরা কিন্তু ছেলেদের শাসন মানে গার্ড দিও, এই ছেলেগুলো এরকম বলতে যাচ্ছে। তো আমি আবার বললাম যে বাবা, তোরা তো পড়াশোনা করতে এসেছিস, তোরা এখানে মারামারি করছিস কেন? তো ওরা বলে আপনি এরকম রং বলছিস না। আমি বলছি, রং কী বলছি? তো যাই হোক, সবাই পরীক্ষার হলে ঢুকে গেছে। তারপরে তো আমরা এক বগিতে উঠেছি, ওরা এক বগিতে উঠেছে। উঠলে তারপরে ওরা চলন্ত ট্রেনে উঠে মানে মারামারি শুরু করেছে। আমরা চাইছি যে ছেলেমেয়েরা যাতে ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারে, সেদিকে আপনারা একটু নজর রাখবেন।
আপনার নাম কি?
সুচিত্রা মণ্ডল।
আপনার ছেলেও ছিল ওখানে?
আমার মেয়ে ছিল।
আচ্ছা।
কিন্তু আমার মেয়ে, আমরা অন্য বগিতে ছিলাম, মারামারি যেখানে হচ্ছে সেখানে আমরা ছিলাম না।
আচ্ছা, আপনার কি এই ঘটনা আতঙ্কিত?
হ্যাঁ, আমরা আতঙ্কিত অবশ্যই, যে ছেলে মেয়েদের যাতে কোনো খারাপ নয়, তারা একটা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তারা যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, এদিকে আপনারা একটু নজর রাখবেন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।